গত বছরের ঠিক এই সময়টাতে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ ছাড়তে বাধ্য হয় পতিত স্বৈরাচার। সে সময়ে নানা অবিচার দুর্নীতির বিরুদ্ধে ফুঁসে উঠেছিল বাংলাদেশের দেশপ্রেমিক জনগণ। তৎকালীন স্বৈরাচার সরকারের বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল এদেশের হাজার হাজার মানুষ। গণহত্যা চালিয়েও এসব দেশপ্রেমিক জুলাই যোদ্ধাদের দামাতে পারেনি সরকারি বাহিনী। শেষ পর্যন্ত ক্ষোভে ফেটে পড়ে গোটা দেশের মানুষ। কোনো কুল কিনারা না পেয়ে অবশেষে ঘটিপাটা গুটিয়ে এই দেশ ছাড়তে বাধ্য হয় স্বৈরাচার হাসিনা। তারপর তার আশ্রয় হয় ভারতের দুয়ারে। এরপর থেকেই শেখ হাসিনাকে সরকারি ব্যবস্থাপনায় আশ্রয় দিয়েছে ভারত। যতদূর জানা যায়, নয়াদিল্লির কোনো এক সেফ হোমে তাকে রেখেছে মোদী সরকার। আর বর্তমানে সেখানে বসেই দীর্ঘ ১৫ বছরের স্বৈরাচারী শাসনের স্মৃতিচারণ করছেন শেখ হাসিনা। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের এক বছর পূর্তি উপলক্ষে লন্ডন থেকে ইস্যু করা এক বিবৃতিতে প্রকাশিত হয়েছে, গত ৫ আগস্ট ২০২৪ সালে ছাত্র জনতার আন্দোলনের মুখে গণভবন ছেড়ে ভারতে চলে যাওয়ার আগে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি বলে বিবৃতিতে দাবি করেছেন শেখ হাসিনা। বিবৃতিতে শেখ হাসিনা বলেন, আমি কখনো প্রধানমন্ত্রী হিসেবে আমার দায়িত্ব থেকে পদত্যাগ করিনি। আমি আপনাদের উপর বিশ্বাস রাখি। আমি বাংলাদেশের উপর বিশ্বাস রাখি। আমি বিশ্বাস করি যে আমাদের সেরা দিনগুলো এখনও আসেনি। এ বিবৃতি এমন সময় এসেছে যে সময় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচার শুরু করেছে। লাখ লাখ ছাত্র জনতার আন্দোলনের মুখে হাসিনার ভারতে পালানোর পর থেকে তার পদত্যাগ নিয়ে বাংলাদেশের রাজনৈতিক মহলে নানা জল্পনা কল্পনা চলছে। সংশ্লিষ্ট অনেকেই বলেছেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন, অবশ্য এ বিষয়ে কোনো লিখিত পদত্যাগপত্র জনসম্মুখে প্রকাশ করা হয়নি। গত মে মাসে হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সব সংগঠনের সকল কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করে অন্তর্বর্তী সরকার। এরপর থেকে বাংলাদেশের রাজনীতিতে ব্যাকফুটে চলে গেছে আওয়ামী লীগ। বর্তমানে অনলাইনের মাধ্যমে নেতাকর্মীদের সাথে যোগাযোগ স্থাপন করছে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতারা। এমন অবস্থাতেও বাংলাদেশে নিজ দলের প্রচারণা চালিয়ে যাওয়ার ইঙ্গিত দিয়েছে শেখ হাসিনা। তিনি বলেন, বর্তমানে পেছনে তাকানোর সুযোগ নেই। বাংলাদেশ এর আগেও এমন পরিস্থিতি অতিক্রম করেছে। আমরা আরও শক্তিশালী ও আরও ঐক্যবদ্ধ হয়ে আবারও উঠে দাঁড়াব। আমরা এমন একটি গণতন্ত্র গড়ার জন্য আরও দৃঢ় প্রতিজ্ঞ, যার মাধ্যমে সত্যিই জনগণের সেবা করা সম্ভব হবে। এদিকে ভারতে ঘাপটি মেরে থাকা শেখ হাসিনাকে দেশে ফেরাতে এখনও তৎপরতা চালিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। তবে ভারত তাকে ফিরিয়ে না দিলেও তার বিচার প্রক্রিয়া আটকে থাকবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।